Hello guys, welcome back to my channel, welcome back to a new blog. বলবো না, আজকে হচ্ছে একটা অন্য রকমের ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো ভিডিওটা কেমন লাগবে শেষ অবধি দেখে অবশ্যই বলো। আর টাইটেল থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো যে কী ধরনের ভিডিও আজকে দিতে চলেছি। তো এই ধরনের ভিডিওতে তোমরা এর আগেও অনেক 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 বেশি ভালোবাসা দিয়েছো, তাই আবারও আমি তোমাদের সামনে চলে এসেছি এইরকম ভিডিও নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আজকে হচ্ছে জন্মদিন উপলক্ষে, একটি বাচ্চা মেয়ের জন্মদিন উপলক্ষে আজকে এনার বাড়িতে মাতৃ সম্মেলন দিয়েছে। তো মাতৃ সম্মেলনে মায়েদের আলোচনাই তোমাদের সাথে শেয়ার করব। আর ঠাকুরকে ধরে যে আমরা কি পেয়েছি আর ঠাকুরকে ধরে আজ আমরা কতটা আনন্দে আছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, বেশি বকবক না করে পুরো ভিডিওটা স্টার্ট করছি আর শেষ অবধি দেখো। আশা করছি খুব খুব ভালো লাগবে। ভালো না লাগলে একটি কমেন্ট করে দিয়ে যেও যে না আমার এই জায়গাটায় ভালো লাগেনি, ঠিক আছে? তো চলো বেশি বকবক করবো না, ভিডিওটা শুরু করা যাক। তো এই যে এনাদের বাড়িতে চলে এসেছি আর এনার মানে এখানে প্রার্থনা শুরু হয়ে গেছে, তো সেটা একটু দেখাচ্ছি। আর ঠাকুরকে কীরকম কী সাজিয়েছে সেটাই একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের সাথে। এই যে বাচ্চা মেয়েটিকে দেখছো, এই বাচ্চা মেয়েটিরই আজকে জন্মদিন। তো জন্মদিন উপলক্ষে ওনার বাবা মারা কিন্তু ঠাকুরকে ছাড়া কিছুই ভাবে না, আর তাই জন্যই সেই জন্যই ওর জন্মদিন উপলক্ষে ঠাকুরকে কেন্দ্র করেই কিন্তু কিছু মানে ঠাকুরদের কথা আলোচনা আমরা আজকে করব। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আর কীরকম আলোচনা লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
যার কথা শুনতে আনন্দ, যার চিন্তায় আনন্দ, যিনি আনন্দের মূর্ত প্রতীক, সে পরম দয়ালের চরণে আমার শতকোটি প্রণাম। জগৎ জননী বড় মায়ের চরণে আমার শতকোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার চরণে আমার শতকোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের চরণে আমার শতকোটি প্রণাম। উপস্থিত প্রতি প্রত্যেককে আমার অন্তরের এবং জয় জয়। আজ আমরা এসেছি, সবাই একসাথে সম্মিলিত হয়েছি মায়েরা আজ আমাদের স্নেহের চন্দ্রিমার শুভ জন্মদিন উপলক্ষে তাদের গৃহে আজ মাতৃ সম্মেলনের আয়োজন করা হয়েছে। পরম দয়ালের চরণে আমি তার সুন্দর সুস্থ ইষ্টময় জীবনের প্রার্থনা জানাই পরম দয়ালের চরণে। এবং প্রতি প্রত্যেকে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি তারা কিন্তু সেই নামের মাধ্যমে তার মঙ্গল কামনা জানিয়েছি ঠাকুরের কাছে। আজকের এই শুভ দিনে সেই তার নাম সংকীর্তন করার মধ্যে দিয়েই কিন্তু আমাদের জীবনটা, আমাদের সন্তানদের জীবনটা কিন্তু আনন্দময় হয়ে ওঠে। কারণ আমরা জানি যে তাকে ছেড়ে, কৃষ্ণাদি চুপ করো, আমরা জানি যে তাকে ছেড়ে আমাদের জীবনটা কিন্তু চলতে পারে না। তাকে নিয়েই আমাদের জীবনে চলতে হবে। আমার পূর্ববর্তী মায়েরা কত সুন্দর করে তাদের জীবনে যে ঠাকুরকে ধরে আমরা যে আমাদের জীবনটা যে আনন্দময় হয়ে উঠেছে, সেটা কিন্তু আমরা প্রত্যেকে কিন্তু আমরা সেটাকে ভীষণভাবে উপলব্ধি করতে পারি। পারি বলেই তো এত আনন্দ। এই যে মাতৃ সম্মেলন করতে করতে এত হাসি, এত আনন্দ, এসব আনন্দ, এসব হাসি, সে সব কিছু তো তার জন্যে, তার কাছে এসেছে বলেই তো জীবনটা আনন্দময় হয়ে উঠেছে। না হলে আমরা পারিপার্শ্বিক অনেক মানুষকে দেখি যে যারা এক কথায় বলতে পারে না আমরা ভালো আছি, কিন্তু ঠাকুরকে ধরে আমরা সত্যিই কিন্তু খুব ভালো আছি এবং যে যা পরিস্থিতিতে আছি আমরা কিন্তু সবাই সুখী। আমি জানি না আমার জীবনে তার আমাকে প্রয়োজন আছে কিনা, কিন্তু আমার জীবনে তাকে কিন্তু আমার একান্তভাবেই প্রয়োজন আছে। তাকে ছাড়া আমার এই জীবন কিন্তু চলতে পারে না। হ্যাঁ, তো মায়েরা খুব সুন্দর করে আলোচনা করলেন, গান করলেন, কীর্তন করলেন, কিছু কিছু মা আবার নাও বললেন যে পরে করব নিশ্চয়ই। হ্যাঁ, তো ঠাকুর এক জায়গায় বলছেন, না সুন্দরী বধূ যাহার হয় না যার শালা, অলক্ষী তার ঘরে ঢুকে সব করেছে কালা। তো তার মানেটা ঠাকুর বলছেন, যার কাছে না সুন্দরী বধূর মতন প্রিয় এবং শালার মতন প্রিয়, যার কাছে নাটা এতটাই প্রিয়, তা অলক্ষী কিন্তু তার ঘরে বাসা করে। তার মানে তার জীবনে কিন্তু সেই আমরা যেমন ঠাকুরকে ধরে তাকে নিয়ে চলার মধ্যে দিয়ে আমরা জানি তিনি যা যা বলেছেন আমরা সেগুলো করতে হয়তো পারছি না, কিন্তু আমরা কিন্তু চেষ্টা করছি সেগুলো করবার। আমি কিন্তু বলছি না যে না ঠাকুর বলেছেন আমি করব না, ঠাকুর বলেছেন আমি করতে পারছি না, কিন্তু আমি কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমরা প্রত্যেকে আমাদের মতন করে চেষ্টা করছি তার হয়ে উঠবার, এবং এটাই কিন্তু আমাদের জীবনের একমাত্র সার্থকতার পথ। একটা খুব সুন্দর জিনিস আমার কেকামা একটু আগে বলছিলেন না, যে ছেলে মেয়েদেরকে তার সাথে যুক্ত করে দিতে হবে, এবং এই যে জিনিসটা আমার খুব ভালো লাগে চন্দ্রিমার মা কিন্তু এই দুটো বাচ্চাকে নিয়ে আমি দেখি কি সুন্দর ও কিন্তু সৎসঙ্গে যায়, তাই না বলো? মাতৃ সম্মেলনে যায়, ওই ছোট ছোট বাচ্চাকে নিয়ে, সবার বাড়িতে কাজ আছে। এটা কিন্তু খুব শিক্ষণীয় জিনিস। হ্যাঁ, এটা ভীষণ শিক্ষণীয় জিনিস যে একটা বাচ্চাকে তার সাথে কি সুন্দর করে যুক্ত করে রেখেছে ওর মা। ওই যে ঠাকুর বলছেন না, আদকতার সময় হইতে করে করিয়ে যা শেখাবি সেটি হবে মোক্ষম ছেলে হিসেবে চল, নইলে পস্তাবি। সত্যি আমাদের জীবনে যেন আমাদের না পস্তাতে হয়, তাই তো তিনি আমাদেরকে একটা বাউন্ডারির মধ্যে রেখে দিলেন। তুমি এগুলো করবে, তোমার ছেলে মেয়েকে দিয়ে এগুলো করাবে, প্রবৃত্তি সম্পন্ন জীবন থেকে বেরিয়ে আসবার এর থেকে ভালো পথ আর হয় না। এক দাদা ঠাকুরকে প্রশ্ন করেছেন, ঠাকুর সত্যযুগে এসে আপনি শ্রীরাম রূপে এসে আপনি তো রাবণের বধ করেছিলেন, পুরুষোত্তম রূপে শ্রীকৃষ্ণ হয়ে এসে আপনি তো কংসের বধ করলেন, এবার আপনি কার বধ করতে এলেন? ঠাকুর বলছেন, অমনি এবার আমি আর কারোর বধ করতে এলাম না, এবার প্রেমে ভালোবাসায় সবাইকে বশ করতে এলাম। কেন বলতো? তখনকার দিনে একটা একটা রাবণ, একটা একটা কংস ছিল, এখন তো ঘরে ঘরে রাবণ কংস। আমি কাকে বধ করব? এবং এই রাবণ আর কংস আমার মধ্যেই তো আছে। সেটাই হচ্ছে আমার প্রবৃত্তি। ঠাকুর এলেন, প্রবৃত্তিকে আমি কেমন করে কন্ট্রোল করব তার সব বিধি বিধান পন্থা নিয়ে তিনি আমাদের কাছে এবার এ যুগে পুরুষোত্তম রূপে এলেন। এবং পূর্ববর্তী যারা পুরুষোত্তম যিনি এসছেন তাদের পরে ঠাকুর এসছেন এবং তিনি বলছেন I am the fulfiller of best. আমি পারি সবাইকে একেবারে ফুলফিল করে দিতে, আমি পারি সার্থকতায় ভরিয়ে তুলতে, এবং তার জন্য কিন্তু আমায় করতে হবে। ওই যে আমার কেকামা বললেন না, আমি দীক্ষা নিলাম কিন্তু আমি কিছু করবো না, তা তো হয় না। আমরা অনেকের বাড়িতে ডিপি ওয়ার্কে যাচ্ছি, না না ইষ্টভীতি ছেড়ে দিয়েছি, ইষ্টভীতি করে আমার কিছু হয়নি, ও আর ইষ্টভীতি করবো না, ঠাকুরকে করবো না, কে আমার করোনায় খোঁজ নিয়েছে, আচার্যদেব কি খোঁজ নিতে এসছে, এ কি এসছে, ও কি এসছে, কিন্তু আমি কতটা করেছি সেটাও তো আমায় দেখতে হবে। ঠাকুর আমার বলছেন, অমনি গুরুর কাছে দীক্ষা নিয়ে ভাবছে বসে সবই হলো, তা নয়, তা কিন্তু নয়ই। নিষ্ঠা সহ যদি না পালো, হোঁচট খেয়ে পড়তে হবে, উঠতে হবে উদ্দামে, এমনি অটুট চলাই জীবন হবেই জয়ী সংগ্রামী। তো আমাদের জীবনটাই তো কুরুক্ষেত্র। এই কুরুক্ষেত্রের জীবনে সংগ্রামে জয়ী হতে গেলে আমাকে কিন্তু সেই ঠাকুর বলছে নিষ্ঠা সহ যদি না পালো, তার মানে নিঃশেষে লেগে থেকে সেগুলোকে কিন্তু আমার জীবনে আমায় পালন করতে হবে। আমি পারি না, জানি না, করি না, নাকে আমি জীবন থেকে সরিয়ে দেবো, আমি চেষ্টা করবো। আমি নিজেই তো কিছু করতে পারি না, কিন্তু একটা নিরন্তর চেষ্টা, একটা নিরন্তর প্রয়াস আমার থাকে যে না, ঠাকুর আমার বলেছেন, আমি কিন্তু চেষ্টা করবো। এবং এই চেষ্টা আমাকে শুধু এ জন্মে না, আমি যতদূর এগিয়ে থাকবো আমার পরজন্মেও তো আমি জানি যে ঠাকুরকে আমি ঠিক পাবো এবং ততটা আমি এগিয়ে থাকবো। তো এরম ভাবেই আমাদের জীবনে চলতে হবে। আমরা সবাই তো চাই আমার ছেলেটা যেন খুব ভালো হয়, আমার মেয়েটা যেন খুব ভালো হয়। তো এক দাদা ঠাকুরকে বলছেন, ঠাকুর আশুতোষ স্যার আশুতোষ তিনি নাকি বাঘের সাথে লড়াই করেছেন, আবার বিদ্যাসাগর তিনি নাকি নদী পার হয়ে এসেছেন, এসে তিনি তার মায়ের এ রাখতে নদী পার হয়ে এসেছেন, এও কি সম্ভব? ঠাকুর বলছেন অমনি সবই সম্ভব। সঙ্গে সঙ্গে ঠাকুর বাণী দিচ্ছেন, বলছেন স্যার আশুতোষ বিদ্যাসাগর এমন শক্তি কোথায় পায়? বলছেন দেখ গিয়ে তার তরে অটুট মাতৃভক্তি হয়। আমাদের ছেলেমেয়েরা কাউকে ভালোবাসুক না বাসুক, মায়েদের কিন্তু সবাই ভালোবাসে, আমার ছেলেও বাসে, তার ছেলেও বাসে। তাই আমাদের সাথে আমাদের সন্তানদের একটা বন্ডিং আলাদা। হ্যাঁ, তো আমি মা, আমি আমার ছেলে মেয়েকে পরিচয় করাই, ইনি তোমার দাদু, ইনি দিদিমা, ইনি ঠাকুমা, ইনি জ্যাঠামশাই, ইনি কাকা কাকিমা, সব পরিচয়গুলো আমি অ্যাজ আ মা আমি করাই। কিন্তু আসল পরিচয়টা করাতেই আমরা ভুলে যাই। ইনি তোমার জীবনকর্তা, ইনি তোমার গার্জিয়ান, তাকে খুশি করাই তোমার জীবনের একমাত্র কাম্য হওয়া উচিত। এইটা যদি আমি এই ছোট্ট ছোট্ট বয়স থেকে যেমন করে আমি দেখতে পাই চন্দ্রিমার মা যেমন করে এই ছোট্ট বাচ্চাটাকে নিয়েও সৎসঙ্গে যাচ্ছে। এমন অনেক বাড়ি আছে যেখানে গিয়ে আমরা বলেছি যে সৎসঙ্গে বাচ্চাদের যাওয়ার কথা, তারা বলেন যে না, অনেক পড়াশোনার চাপ, সৎসঙ্গে সে যেতে পারবে না। কিন্তু আমি মা হয়েই তো বলছি সে যেতে পারবে না, তাহলে আর সে যাবে কি করে? তাই তো আমি তো মা হয়ে আগে বলে দিলাম, না না আমার ছেলের পড়ার অনেক চাপ, আমার ছেলে কিন্তু সৎসঙ্গে যেতে পারবে না, না না এসব করা এই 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 বয়সে সম্ভব নয়। তাহলে আমি তো আগে থেকে বলে দিলাম যে সে এটা করতে পারবে না। কিন্তু আমার ঠাকুর আমায় কি শিখিয়েছে? আমার ঠাকুর আমাকে শিখিয়ে দিয়েছেন যে এটা কি বাণীটা গো? ভুলে গেলাম। আচার্যকে করে সার, ও দীক্ষা নিয়ে শিক্ষা নিস, আচার্যকে করে সার, আচারণী বোধ চয়নে জ্ঞানের সাগর হনা পার। তাহলে এই ছোট ছোট বাচ্চাদের যদি আমরা মারা, মা বাবারা, অভিভাবকরা চেষ্টা করি যে আমরা একটু একটু করে তাকে ঠাকুরের কাছে নিয়ে যাব, সৎসঙ্গে নিয়ে যাব, তাহলে কিন্তু আমার মনে হয় আমাদের আগামী যে প্রজন্ম, সে প্রজন্ম কিন্তু ঠাকুরকে নিয়ে মেতে উঠবে। এবং আমাদের যে আচার্যদেব একটা বিপ্লব এনেছেন, সৎসঙ্গ রেভলিউশন একটা নিয়ে এসেছেন, প্রত্যেকের মধ্যে আমাদের সেই রেভলিউশন কিন্তু কাজ করছে। আমরা প্রত্যেকে আমাদের ঘরে কিন্তু আমাদের মধ্যে নেগেটিভিটি সরে যাচ্ছে, আমরা কিন্তু তাকে নিয়ে চলবার চেষ্টা করছি, তাকে নিয়ে কেমন করে চলতে হয় সেটা কিন্তু আমরা শিখছি, আমাদের আচার্যদেব কিন্তু শিখিয়ে দিচ্ছেন। এবং ওই যে তিনি বলছেন, ইষ্টেরই ডাক এসেছে, তার কাজে তো সঙ্গতি, যোগান দিয়ে ধন্য হতই হোক না দলিত দুর্গতি। তাহলে এখন আমাদের ইষ্টের ডাক একটাই, আমরা যেন এই যেই সব মানুষগুলো হারিয়ে গেছে তাদের যেন আমরা আবার তার চরণে আনতে পারি। কারণ আচার্যদেব চান প্রত্যেকটা জীবন যেন পায় জীবনের স্বরে স্পর্শ। আমরা প্রত্যেকে সুখে থাকবো, ভালো থাকবো, আনন্দময় জীবন পাবো, এটাই কিন্তু আমার জীবনে একমাত্র লক্ষ্য, এটাই কিন্তু আমাদের জীবনে বাঁচা এবং বাড়া। এবং এই সুন্দরভাবে চলতে হবে। ঠাকুর যেমনটা বলছেন তেমনটা আমাকে করবার চেষ্টা করতে হবে। একবার ঠাকুর এক দাদাকে বলছেন, তুই এই খাটটা বানাবি? মিস্ত্রি দাদা, কার্পেন্টার, তাকে বলছেন তুই এই খাটটা আমাকে বানিয়ে দিবি? তা উনি বলছেন হ্যাঁ ঠাকুর বানিয়ে দেবো। তখন বলছে শোন, কালকে কেমন করে বানাবি আমার কাছে এসে জেনে যাবি। তো ঠাকুরের কাছে তিনি গেছেন, পরের দিন ঠাকুর তাকে ডাইরেকশন দিয়েছেন যে এভাবে খাটটাকে বানাবি। তো দেখা গেল খাট তো ওভাবে হলো না, কিন্তু খাট একটা হলো, ঠাকুরের পছন্দ হলো না। ঠাকুর বলছেন অমনি আমি যে তোকে কইলাম খাটটাকে এভাবে করবি, তো তুই এভাবে করলে না। ঠাকুর আপনি বুঝতে পারছেন না, ওভাবে ডিজাইন করতে গেলে না খাটটা নষ্ট হয়ে যাবে। ঠাকুর বলছেন বেটা আমি যে কত বড় ছুতোর তা যদি তুই জানতিস এই কথাটা আমাকে কইতিস না। তখন সে ভাবছে সে তো বিপ্র সন্তান, সে আবার ছুতোর কোথা থেকে হলো? ঠাকুরের যে কি হয়, মতি গতি মনে হয় খারাপ হয়েছে। নাহলে আমাকে বলছে কেন, তুই যদি বেটা জানতিস আমি কত বড় ছুতোর তাহলে এই কথাটা তুই বলতিস না। সে বিপ্র সন্তান আবার ছুতোর হলো কোথা থেকে? তারপরে একদিন সেই ভদ্রলোক তিনি রাস্তা দিয়ে যেতে যেতে দেখছেন একটা খ্রিস্টানদের সম্মেলন হচ্ছে। তো সে ভালো ভালো ঠাকুরের কথা বলছে, জিসাস ক্রাইস্টের কথা বলছে। সে একটু দাঁড়ালো ওখানে, দাঁড়িয়ে শুনছেন। তখন তিনি শুনছেন যে সেখানে একজন দাদা আলোচনা করছেন যে যীশু খ্রিস্ট যখন খুব ছোট ছিলেন তার বাবা ছুতোর মিস্ত্রি ছিলেন, এবং তিনি কিন্তু সেই তার বাবাকে ওই কাঠের জিনিস ছুতোর সব কাজ করার জন্য খুব হেল্প করতেন, আর তার বাবা তাকে খুব বাহবা দিত, বলতেন তুই আমার থেকেও বড় ছুতোর হবি। তাহলে আমরা বুঝতে পারছি যে তিনি কে। এবং তখন ওই দাদার মনের ভ্রান্তি কেটে গেল, আরে ঠাকুর তো তাহলে ঠিকই বলেছে, ওই যে তিনি বললেন আমি যে কত বড় ছুতোর তা যদি বেটা জানতিস তাহলে আমার কাছে এসে এভাবে কিন্তু বলতিস না। তাহলে তিনি কে? তিনি যে পুরুষোত্তম এবং পূর্ববর্তী যত পুরুষোত্তম তাদেরকে তিনি ফুলফিল করতেছেন, তিনি হচ্ছেন the fulfiller, the best. এবং তিনি আমাদের কাছে এসেছেন আমাদের, এবং তিনি কি বলছেন একটাই কথা, তার আয় মানুষ ব্যয় ভালোবাসা। তিনি আমাদেরকে ভালোবাসায় ভরিয়ে তুলেছেন। আমরা অফুরন্ত হয়ে গেছি তার কাছে এসে। আমি জানি না তিনি আমাকে যা দিয়েছেন তার কি সত্যি সেরকমভাবে থাকবার কি আমার অধিকার আছে? নেই। ঠাকুর আমাকে দয়া করে রেখেছেন, তাই কিন্তু আমি আছি। ঠাকুর এমন সময় সবার জীবনে ঘটে, এই যে আমার যমুনা মা বললেন, অনেক সময় আমার এমন সময় আমার জীবনে একটা ঘটনা ঘটেছে, সেখানে আমার অস্তিত্ব টালমাটাল, আমি ভাবতে পারছি আমি কোথায় থাকবো, আমার অস্তিত্ব টালমাটাল হয়ে গেছে। ঠাকুর এসে দু হাত দিয়ে তুলে দিলেন, চোখে আমার জল এসে যায়। মানে ভাবতে পারি না যে ঠাকুর ছিলেন বলে আমি আছি, ঠাকুর ছিলেন বলে সেই আমরা সবাই একসাথে আছি। আমি সবসময় আমার ছেলেকে একটা কথাই বলি যে যেমন আমার আচার্যদেব বলেছেন, তোমাকে তোমার বাবার মতনও হতে হবে না, আমার মতনও হতে হবে না, তুমি তার মতো হও। কারণ আমার মধ্যে তো দোষ গুণে ভর্তি। হ্যাঁ, আমি আমার ছেলেকে কি শিক্ষা দেবো? আমি আমার ছেলেকে শিক্ষা দেওয়ার যোগ্যতা আমার নেই। তিনি সব থেকে বড় যে টিচার, তার কাছে এসেছেন এবং সেই তিনি তাকে গুছিয়ে দেবেন। সে আমাকে প্রায়ই জিজ্ঞেস করে, মা আমি কি ভালো একটা চাকরি পাবো, খুব বড়, আমি কিন্তু বিদেশ চলে যাব। তো আমি তখন ওকে একটাই কথা বলি যে তুমি যে বিদেশে যাবে কিসের জন্য যাবে? পয়সা রোজগার করবার জন্য যাবে। তো আমাদের জীবনের, আমাদের বাড়িতে আমরা চারজন, আমার কর্তা হচ্ছেন গার্জিয়ান ঠাকুর, আর আমরা তিনজন। ঠাকুর আমাদের যা দিচ্ছে ওই তিনজনের পেটটা পুরো ভরে যাচ্ছে। তুমি বিদেশে গিয়ে টাকা আনলে এর চেয়ে বেশি খেলে খেতে আমাদের পেটে ঢুকবে না। তাই তুমি আমাদের কাছেই থাকবে, তুমি ঠাকুরের মানুষ হবে। এবং আমি মনোপ্রাণে আমি বিশ্বাস করি যে ঠাকুরের মানুষ যদি হওয়া যায় না, তাহলে সে একটা কমপ্লিট পুরুষ রূপে পরিণত হবে এবং তখন কিন্তু আমাদের আর কোনো কিছুরই চাহিদা থাকবে না। এবং ঠাকুরকে নিয়ে আমরা যেন চলতে পারি, আমরা সবাই যেন তার ইচ্ছাটাকে জীবনে মূর্ত করতে পারি, এটাই যেন আমাদের জীবনের একমাত্র ব্রত হয়। এই বলে সবার মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয়।
তো দেখো শেষ হয়ে গেছে। আর শেষ হওয়ার পরে মাতৃ সম্মেলনের কথাগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো সত্যি খুব ভালো কথা বলেন ইনি, আর মানে সুন্দর করে বুঝিয়ে বলে আর কি, যাতে করে সবার বুঝতে সুবিধা হয়। আর এই যে বাচ্চা মেয়েটার জন্মদিনে দিদিমণি হচ্ছে তোমার কেক নিজের হাতে এগলেস কেক বানিয়ে নিয়ে এসছে ঘরের মেশিনে, দোকান দিয়ে কিনে না, কারণ কি সমস্ত মেশিনে তো বিভিন্ন ধরনের কেক টেক মানে ডিম দেওয়া বলো সব রকম বলো মেশিনের মধ্যে ওঠায়। তো সেই জন্যে বাড়িতে তৈরি করাই আর কি কেক হাতে বানিয়েই নিয়ে এসছে। তো এবার কাটিং করা হবে। বাচ্চা মেয়েটাকে আমরা অনেক কিছু উপহার দিলাম, যে এখানে যারা উপস্থিত ছিল তারা সকলে মিলেই টুকটাক কিছু কিছু উপহার দিয়েছে। আর এই যে মেয়েটা এবার কেক কাটবে, তো সবাই প্রে করো যেন ওর ভীষণ ভীষণ ভালো যায় নতুন বছর, আর ও যেন সুস্থ থাকে, সুস্থ কামনা করো সকলেই। তো তোমরা কেমন মানে এনজয় করলে ভিডিওটার কথাগুলো শুনলে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর যারা এখনও অবধি মানে এনার ঠাকুরের দীক্ষিত নন, তো তাদেরকে বলছি তারা একবার দেওঘরে গিয়ে ঠাকুরের সামনে বসে, মানে ঠাকুরের কাছে বসে একটু প্রার্থনা করো, দেখবে মন খুব হালকা হয়ে যাবে, শান্ত হয়ে যাবে। আর সত্যি কথা বলতে গেলে দীক্ষা নিতেও ইচ্ছা করবে, যাদের মানে ইচ্ছা হয় না নিতে তাদের কথাই বলছি। তো এই যে কেক কাটছে বন্ধুরা, তো এই টুকুনি আজকে মানে আমি দেখিয়ে শেষ করব ভিডিওটা, নাহলে লং অনেকটা হয়ে যাচ্ছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে কিন্তু সমস্ত সমস্ত মায়েদের বলছি একটু জয়গুরু লিখে দিও। এই যে সবাই এখানে দাঁড়িয়ে রয়েছে, একটু ভিডিও করছে, ওর মাও ভিডিও।